তনজিম বোর্ড অন্তর্গত একটা সেন্টার, এখানে পরীক্ষা হলো, সেন্টার নম্বর ছয়চল্লিশ। তো আমাদের এই সেন্টারে তিন মাদ্রাসার বাচ্চারা শরীক হয়েছে। একটা দারুল ইয়াতামা লিল বানাত তিস্তার পাড়, একটা হলো আল মাদ্রাসাতুল ইসলামিয়া খাদিজা লিল বানাত, আর এটা এক নম্বর পূব রতিয়াদা হযরত খাদিজাতুল কুবরা বানাত। এই তিনটা মাদ্রাসা অংশগ্রহণ করেছে। তিন মাদ্রাসার সর্বমোট আটত্রিশ জন ছাত্রী এই সেন্টারে অংশগ্রহণ করেছে। এটা এক নম্বর পূব রতিয়াদা হযরত খাদিজাতুল কুবরা বানাত, এই তিনটা মাদ্রাসা অংশগ্রহণ করেছে। তিন মাদ্রাসার সর্বমোট আটত্রিশ জন ছাত্রী এই সেন্টারে অংশগ্রহণ করেছে। তো পরীক্ষা আট তারিখ থেকে শুরু হয়েছিল, আজকে তেরো তারিখ সকালে শেষ হইল। তো পরীক্ষা দিয়ে পরীক্ষার্থী যারা যারা পরীক্ষা দিয়েছে, আমরা তাদের কাছ থেকে তাদের কিছু মতামত, টাকা, খাওয়া, পড়াশোনা বা বোর্ড পরীক্ষা দেওয়া তাদের কাছে কঠিন লাগলো না সহজ লাগলো, এই ব্যাপারে কিছু জানার চেষ্টা করব। তো এই মাদ্রাসার দারুল ইয়াতামা লিল বানাত যেটা, এই মাদ্রাসার একজন মেয়ে দাঁড়াতো কি দারুল ইয়াতামা লিল বানাত তুমি তো তোমার অভিজ্ঞতা বলো, তুমি যে পরীক্ষা দিলে এই সেন্টারে আসিয়া, তোমার এই সেন্টারে পরীক্ষা হইল, এই মাদ্রাসা তোমার মাদ্রাসা, তোমার মাদ্রাসা সেন্টার হইল,
খারাপ।
জি।
তোমার খারাপ লাগছে না ভালো লাগছে?
ভালো হয়েছে।
আর পরীক্ষা কেমন কি হইল?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? বৃত্তি পাওয়া যাবে ইনশাআল্লাহ, যাবে
যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো পরীক্ষার মৌসুমে যে চার পাঁচ দিন, ছয় দিন, সাত দিন আপনারা রইলেন, খাইলেন, থাকা খাওয়ার ব্যাপারে আপনাদের কোনো অসুবিধা হয়েছে?
না।
কোনো অসুবিধা হয় নাই?
না।
মাদ্রাসার পক্ষ থেকে ভালো খানি দিছে?
হুম।
হুম, ভালো খানি দিছে।
জি।
আচ্ছা, তাহলে তোমার ভবিষ্যতে তোমার আরো পরীক্ষা দিয়ে দেওয়ার দিবার ইচ্ছা আছে না মাদ্রাসা দিবা, বোর্ডে না দিয়া?
আছে ইনশাল্লাহ।
ওটাই তুমি।
বোর্ডে।
বোর্ডে দিবা, ভালো লাগছে, ঠিক আছে।
জি।
আরেক মাদ্রাসা আল মাদ্রাসাতুল ইসলামিয়া খাদিজা আলীল বানাত, এই মাদ্রাসার একজন দাঁড়াও দেখি। তোমার হুম কোন ক্লাসে পড়তেছ?
আঞ্জুমা। মমিনা সালসু।
মমিনা।
সালসু।
তো আরেক মাদ্রাসা থেকে এই মাদ্রাসা আসিয়া থাকলাই, রইলে, খাইলাই, পরীক্ষা দিলাই, এ ব্যাপারে তোমার অভিজ্ঞতা কি? কোনো কষ্ট হয়েছে বা কোনো অসুবিধা হয়েছে না কিছু হইলে বলো আমাদেরকে। হুম, খাওয়া দাওয়া কোনো অসুবিধা হয়েছে? টাকার মধ্যে কোনো অসুবিধা হয়েছে? এক অন্য জায়গা থেকে এখানে নতুন জায়গায় আসছো, থাকছো, অন্যদের সাথে মেলামেশা হয়েছে না কোনো অসুবিধা হয়েছিল? কোনো অসুবিধা হয় নাই? বোর্ডের পরীক্ষা তোমার কেমন হয়েছে? বোর্ডের পরীক্ষা দিতে ভালো লাগে? ভবিষ্যতে আরো দিবা বোর্ডে? হুম, আরো বোর্ডে পরীক্ষা দিবার ইচ্ছা আছে? আচ্ছা, কোনো অসুবিধা হয় নাই তো? যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে বলতে পারো, আমরা সলভ করার চেষ্টা করব। টাকা, রুয়া, খাওয়া ইত্যাদির মধ্যে কোনো অসুবিধা হয় নাই তো? হুম, এই মাদ্রাসার কর্তৃপক্ষ ভালো করে তোমাদেরকে রাখছে? ঠিক আছে। আর একটা মাদ্রাসা হইল গিয়া এক নম্বর পূব রতিয়াদা হযরত খাদিজাতুল কুবরা বানাত।
হুম, পূব রতিয়াদা, তোমার নাম কি? বিউটি খাতুন। তো আরেক মাদ্রাসা থেকে আসি এখানে পরীক্ষা দিছো, তোমার এখানে আসা যাওয়া খাওয়া দাওয়ার মধ্যে কোনো অসুবিধা হয়েছে? তারা ভালো খানা দিছে? কি কি খাওয়াইছে? মাছ মাংস ডাল খাবাই নাই? ভালো। তো পরীক্ষার আইডিয়া কি তোমার? বোর্ডে পরীক্ষা দেওয়া সহজ না আসান? তোমার খারাপ লাগলো না ভালো লাগলো? ভালো লাগছে। এই মাদ্রাসার যে সেন্টার হয়েছে এখানে আমরা পরীক্ষা নিছি, এখানে তো তোমাদের খাওয়া টাকার কোনো অসুবিধা হয় নাই, আসা যাওয়ার কোনো অসুবিধা হয় নাই, এখানে সেন্টার থাকলে তো কোনো অসুবিধা নেই। হুম, পরীক্ষা দেওয়া যায়, ঠিক আছে। ভবিষ্যতে আরও মেহনত করবা, ভালো করে পরীক্ষা দিবা। কি বুঝো, বৃত্তি পাওয়া যাবে? বৃত্তি পাওয়া যাবে ইনশাল্লাহ, বলো। চেষ্টা করবে, আর আগামী বছর আরো চেষ্টা করবে। হ্যাঁ? তো পূব রতিয়াদা মাদ্রাসার আমাদের মোহতামিম সাহেব কিছু দু চারটা কথা বলেন,
ওই।
আসসালামু আলাইকুম। আমার মাদ্রাসার নাম এক নং পুবরতিয়াদহ হজরত খাদিজাতুল কুবরা বানাত মাদ্রাসা। এই জায়গার মধ্যে দুই হাজার সতেরো থেকে পরীক্ষা দিয়ে আছে তনজিম বোর্ডে।
হ্যাঁ, তিস্তার পাড়।
ইনশাল্লাহ এই জায়গার ব্যবহারপাতি আমাদের বহুত সুন্দর লাগছে, আর পড়াশোনাও সুন্দর, এই জায়গা তো সুন্দর হয়, আর সেন্টার হওয়াতে বহুত সুবিধা হয় সমস্ত মানুষের। যাতে আমার এইটাই কথা বোর্ডের পক্ষে, যাতে যতদিন মাদ্রাসা আছে কিয়ামত পর্যন্ত যাতে মাদ্রাসাও কায়েম থাকে, আর যে এই জায়গার যাতে সেন্টারও যাতে থাকে, এটাই আমার আবেদন আর কি। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মতামত শোনান আমাদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ আমরা অনেক দিন ধরে এই মাদ্রাসায় এই সেন্টারে পরীক্ষা দিয়েছি।
হুম।
আশা করা যায় খুব ভালো, ব্যবহারও ভালো। ইনশাআল্লাহ পরীক্ষা সেন্টারও বড়িয়া, সুন্দরভাবে মেয়েরা পরীক্ষা দিতেছে। ইনশাআল্লাহ কোনো অসুবিধা নেই। আমরা আশা করি এই সেন্টার যেন জারি থাকে
ইনশাআল্লাহ।
আপনাদেরকে এই মাদ্রাসায় হুজুররা আপনারা যখন আসেন ডিউটির জন্য আসেন, আপনাদের খাওয়া দাওয়া ইত্যাদি
ইনশাআল্লাহ। সব ঠিক, খাওয়া দাওয়া সব মানে রেডি রাখছে সব।
খেয়াল রাখে,
হ্যাঁ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভালো মেহমান করছে, জি মেহমানদারি ভালো করছে।
মোটামুটি ভালোই দেয়। আচ্ছা, মেহমানদারি ভালো করে। আচ্ছা ঠিক আছে, ভালো।
আসসালামু আলাইকুম।
আর সবচেয়ে বেশি খেদমত করেন এই আমাদের দাদা, এদিকে আসেন।
হ্যাঁ বাবা।
সবচেয়ে বেশি খেদমত করেন যিনি, ওনাকে ছেড়ে দিলাম। আপনার তার মাদ্রাসা সেন্টার হয়, আপনার খুব কষ্ট হয়, বেশি কাজ কাম করতে হয়, আপনার বাজারে যাইতে হয়, আসতে হয়, মাংস নিয়ে আসতে হয়, মাছ নিয়ে আসতে হয়, কাপড় চোপড় সব নষ্ট হয়ে যায়, মাছ আর মাংস বইয়া আনতে আনতে কাপড় চোপড় সব শেষ হয়।
ওটা না পাড়া খাইবে, ওটা না পাড়া খাইবে। হ্যাঁ,
তাহলে আপনি কি চান, আপনাদের এখানে সেন্টার হোক না বদলে যাক?
এইখানে সেন্টার থাক।
হয়।
বলেন তো কি আপনার অভিজ্ঞতা দু চারটা বলেন।
আসসালামু আলাইকুম। আমরা আশা করি যে আমার এই মাদ্রাসা সেন্টার এখন থাকে, আমরা এখানে আর কি আশা করি আর কি। আমার যেটা মেহনত হয় ওটা মেহনত মনে না করি যে এটা আমার এটা কর্ম, এটা করি থাকা লাগে।
হ্যাঁ,
আগামীতে ইনশাআল্লাহ আরও আল্লাহ করবে যে আরও বেশি করে মেহনত কর্ম আর কি।
ইনশাআল্লাহ।
মতো দু চার
সালাম দিয়ে কো, সালাম দিয়ে কো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাদ্রাসা হল দারুল ইয়াতামা ইস্তারপার। যাই হোক, এই মাদ্রাসা আজকে প্রায় সাত আট বছর থেকে এখানে সেন্টার চলি আছে এবং পরীক্ষাও চলি আছে। যাই হোক, যে মাদ্রাসা বেলেগ মাদ্রাসা থেকে যেগুলো ছাত্রী এখানে আসছে বা ভালোভাবে মেহমানদারি করতে পারি নাই বা যদি ত্রুটি হয়ে থাকে, সবার কাছ থেকে মাফ চাই, আল্লাহ যাতে মাফ করে আর আগামীতে ইনশাআল্লাহ যাতে ভালোভাবে মেহমানদারি করার আল্লাহ যাতে তৌফিক দেয় এবং আজ তা কেয়ামত তক আল্লাহ তাআলা যাতে এই মাদ্রাসাকে কায়েম ও দায়েম রাখে এবং কেয়ামত তক আল্লাহ তাআলা যাতে এই মাদ্রাসার সেন্টার হিসেবে এখানে যাকে আল্লাহ তাআলা জারি রাখে।
এই মাফ চাওয়ার কি কথা আছে? ইনশাআল্লাহ।
জি, এখানে নতুন আসলাম এই বছর ধুবড়ী জেলায়, বোর্ডের পক্ষ থেকে প্যানেল হিসেবে তো পাঠানো হয়েছে। নতুন জায়গা, নতুন এরিয়া, তো এখানে নতুনভাবে আসলাম, নতুনভাবে পরিচয় হইল সবার সাথে। তো এই অঞ্চলের আলিম ওলামা যারা সবাই আইছেন, দেখা হয়েছে। আর আমাদের এই সেন্টারে আটত্রিশ জন ছাত্রী পরীক্ষা দিছে এবং এখানে মৌলানা গাজীবুর রহমান ওই মাদ্রাসার মুহতামিম বা অন্যান্য হুজুর এই মাদ্রাসার কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাই মিলে সাহায্য সহযোগিতা করছেন, খবর নিছেন এবং ছয় দিন সাত দিন আমি এখানে থাকছি, খুব ভালো মেহমানদারি করেছেন তারা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে যেন উত্তম জাযা দেয়, উত্তর প্রতি উত্তম প্রতিদান দান করে, এর জন্য দোয়া থাকবে। আর মাদ্রাসা শিক্ষার পরিবেশ যেটা, এই মাদ্রাসা এবং অন্যান্য যে তিনটা মাদ্রাসা এখানে শরিক হয়েছে, সবার কাছেই বলতে চাই, শিক্ষা দীক্ষার লাইন এত খারাপ না, কিন্তু যতটুকু আছে ততটুকু দিয়ে কাজ চলবে না। শিক্ষার ব্যাপারে আরও বেশি মেহনত করেন, শিক্ষাকে আরও উন্নত করার চেষ্টা করেন। ইসলামী শিক্ষা, এখান থেকে ইসলামী শিক্ষা শিক্ষিত হয়ে মানুষ বাহির হবে, তাদেরকে আপনারা এমনভাবে বাহির করে দেন তারা যেন গিয়ে দাওয়াতের কাজ করতে পারে। শুধুমাত্র তাদেরকে শিখাইলেন আপনারা, তো তাকে শিখাইলেন, সে বাড়ি থেকে যেগুলো শিখছে ওইগুলোর উপরে আমল করবে বা মানবে, চলবে। তো তার প্রতি এমন একটা ট্রেনিং দেওয়া হোক, সে যেন এক গ্রামের মধ্যে গিয়ে পুরা গ্রামের উপরে মেহনত করিয়া এক গ্রামের মানুষকে হেদায়েতের রাস্তায় নিয়ে আসতে পারে। তার প্রতি এইভাবে ট্রেনিং এবং মেহনত দেওয়া মেহনত করা হোক। আখলাকিয়াত আমলিয়াতের দিকে বাচ্চাকে কীভাবে আরও উন্নত করা যায়, আর বাচ্চাগুলোকে শরীয়তের ভিতরে শরীয়ত সম্মতভাবে কীভাবে রাখা যায়, বাচ্চাগুলো যেন মোকাম্মল শরীয়তের শরীয়ত শিখা এবং শরীয়তের উপরে চলার যে প্র্যাকটিস, ট্রেনিং, তাদের ট্রেনিং যেন হয়ে যায়, এই দিকে আপনারা খুব খেয়াল রাখবেন।
হয়।
সপ্তাহে আপনারা প্রত্যেক মাদ্রাসার মধ্যে সপ্তাহে একদিন আপনার তরবিয়তি আলোচনার ব্যবস্থা করবেন। বেশি যদি সময় দিতে পারেন না, কমপক্ষে আধা ঘন্টা প্রত্যেক সপ্তাহে একদিন তরবিয়তি আলোচনা, এক একজন হুজুর এক এক শুক্রবারে এক এক বৃহস্পতিবারে আলোচনা করবে, বয়ান করবে। আর ইনশাআল্লাহ আপনাদের পড়াশোনা অনেক উন্নত এবং আমি আশা করতেছি আপনারা আরও একটু চেষ্টা করলে, একটু খেয়াল করলে আরও অনেক উন্নত হবে। সবার কাছে আবেদন হইলে এটা আপনারা মাদ্রাসার শিক্ষার পরিবেশকে আরও উন্নত করার চেষ্টা করেন, আরও উন্নত করেন।
ইনশাআল্লাহ।
যতটুকু পাইছি বাচ্চাদের পরীক্ষা নিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি তো অনেক চেষ্টা করছিলাম যে কোনো বাচ্চা যদি নকল করলে একটা নকল ধর্ম, কিন্তু পাই নাই। চেষ্টা করছি কিন্তু অনেক, আলহামদুলিল্লাহ ভালো, বাচ্চারাও ভালো, ভালো পড়াশোনা করছে, মেহনত করছে। আর কিছু দু চারটা তো থাকবেই যেগুলো মেহনত করে না, শুধু খায়, এগুলো তো থাকবেই। তো আরও আপনারা মেহনত করেন ইনশাআল্লাহ আরও আগ বাড়বে এই মাদ্রাসা এবং এই অঞ্চলের যত মাদ্রাসা আছে ইসলামিক মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসা আরও যেন উন্নতি হয় এবং প্রত্যেকটা মাদ্রাসা যেন দ্বীন ইসলামের দাওয়াত তবলিগের এক একটা মরকজ হয়, আল্লাহ যেন কবুল করে, এই কামনা নিয়ে আমার কথা এখানে শেষ করলাম।
আমিন।
বন্ধ করো।
এই আমার।